কোটি কোটি মানুষ এই নহর থেকে পানি নিবে, উপকৃত হবে। মানুষের সেবার জন্য বিবির নামে নহর বানাইছেন বাদশা হারুনুর রশীদ। বিবিও বড় দিনদার ছিলেন, পরহেজগারিনী ছিলেন, নেককারিনী ছিলেন। জুবাইদা মৃত্যুর পরে ওনার একজন খাদেমা রাত্রে স্বপ্নে দেখছেন, বললেন, ম্যাডাম কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে আপনার সাথে কেমন আচরণ করেছেন? জুবাইদা বললেন, ও খাদেমারে, আল্লাহর বান্দিরে, বহু জীবনে আমল করেছি, বহু কিছু আমল করেছি, বহু নামাজ পড়েছি। আমার নামে আমার স্বামী আরব দেশের মধ্যে একটা নহর বানাইয়া দিছেন। এত কিছু আমল কিছু আমার উসিলা হয় নাই। জীবনের একটা ছোট্ট আমল আল্লাহ রাব্বুল আলামিন উসিলা করে আমাকে জীবনের সব আমল কবুল করে নিছেন।
তো কো যাও সুন্নতে আহমদ কো যা, তো কো যাও সুন্নতে আহমদ কো যা, বা মুহাম্মদ কই বাওয়াদ নিসবত তোরা। मैं दूर मजबूर हया सैयद आलम, दीदार देखा ना दे तो आवाज सुना दो, दीदार देखा ना दे तो आवाज सुना दो। ला इलाहा जोरे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বানিয়াগাতি সিদ্দিকিয়া দারুস সুন্নাহ মাদ্রাসার উদ্যোগে ইসলামী মহাসম্মেলন 29তম। আজকের এই মহাসম্মেলনের সম্মানিত সভাপতি সাহেব উস্তাজুল আসাতিজা। আমরা হয়তো অনেক মানুষ যারা এখানে উপস্থিত আছি, উস্তাজুল আসাতিজা শব্দটার অর্থ হয়তো অনেকে বুঝি না, তাই না? আরবি শব্দ, কারণ আরবির অর্থ তো আমরা বেশিরভাগ মানুষ জানি না। মানে আমাদের এই হজরত হইলেন এরকম একজন প্রখ্যাত আলেমী দ্বীন, ওনার দ্বারা এই বাংলাদেশে অনেক মাদ্রাসার উস্তাদ তৈরি হয়েছে, অনেক মাদ্রাসার কি তৈরি হয়েছে। বড় সৌভাগ্যবান আমাদের, এত বড় একজন আলেমের চেহারা আমরা দেখতে পারছি। সবাই কি খুশি নাকি বেজার? মন খারাপ করে বসে আছেন? তো আমরা প্রখ্যাত একজন আলেমে দ্বীনের চেহারা দেখলাম, আরো অনেক ওলামায়ে কেরাম একের পর এক আসতেছেন, বয়ান করতেছেন, ওনাদের চেহারা দেখছি, আরো দেখব সামনে, শেষ পর্যন্ত দেখে যাব। রাজি আছেন? সবাই রাজি? তো এই যে এত বড় একটা ফজিলতপূর্ণ আমল, যে আলেমদের চেহারার দিকে চেয়ে রইলাম, এই সুযোগটা আজকের এই মাহফিলের উসিলায়, বলেন ঠিক কিনা? কিসের উসিলায়? তো আমরা খুশি না? সবাই খুশি? জোরে আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। কত বরকতপূর্ণ এই মাহফিল মজলিস, যে মজলিসে আল্লাহ পাক ফেরেশতাদেরকে নিজে দাওয়াত দিয়ে আনেন। আল্লাহ ফেরেশতাদেরকে দাওয়াত দিয়া এই মজলিসের মধ্যে আনছেন, সেই মজলিসে আমরা শরীক হয়েছি। আমাদের আশেপাশে যত জায়গা খালি আছে চতুর্পাশে আল্লাহর রহমতের ফেরেশতারা ভরপুর। সুবহানাল্লাহ আসতে বলি। এই ফেরেশতারা একজনের উপরে আরেকজন এইভাবে উঠতে উঠতে একদম আরশে মুআল্লা আল্লাহর কাছে। আমাদের বাবার নাম, বংশের নাম, নিজের নাম সহ আল্লাহর কাছে লিস্ট জানাইতেছেন। আল্লাহ কি জানেন নাকি জানেন না? আমরা এখানে কারা কারা আছি, কার ছেলে কার নাতি, সকলের নাম সবকিছু কে জানেন?
আল্লাহ জানেন। এরপরেও ফেরেশতারা আল্লাহর কাছে যখন বলেন, আল্লাহ আরো গর্ববোধ করেন, ও ফেরেশতারা, আমার এই বান্দা দুনিয়াতে বানাইতে তোমরা নিষেধ করছিলা, দেখো আমার বান্দারা আমার মহব্বতে, কোরআনের মহব্বতে, নবীর মহব্বতে, নবীর এশকে, মাদ্রাসার মহব্বতে, ওলামায়ে কেরামের মহব্বতে, নবীর হাদিসের মহব্বতে, কোরআনের আয়াতের মহব্বতে এই মজলিসের মধ্যে জৈমা বৈশা আছে। ও ফেরেশতারা, কি ব্যাপার, তারা কি চায়? বলে, আল্লাহ তারা আপনার কাছে জান্নাত চায়, জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ জানেন নাকি জানেন না? এরপরেও আল্লাহ জিজ্ঞাসা করেন, তারা কি জান্নাত জাহান্নাম দেখছে নাকি? দেখে নাই তো। যদি দেখতো আল্লাহ আরো বেশি চাইতো। তো মজলিসটা দামি নাকি বেদামি? আমরা আসতে পেরেছি, এই জন্য সকলে আবারও বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দিয়েছেন, অসংখ্য নিয়ামত আল্লাহর আমাদের উপরে। যদি নিয়ামত বর্ণনা করি শেষ হবে না। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ নিজেই বলেছেন, আমি আল্লাহর নিয়ামত যদি গণনা করো, হে বান্দা, সারা জীবন গণনা করেও শেষ করতে পারবে না। কি পরিমাণ নিয়ামত! প্রত্যেকটা শ্বাস নিঃশ্বাসে আল্লাহর এহসান, দয়া, নিয়ামত ছাড়া আমরা বাঁচতে পারি না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের খাবারের ব্যবস্থা করেন, পানির ব্যবস্থা করেন, শ্বাস নিঃশ্বাসের ব্যবস্থা করেন। সব কিছুর মালিককে? জোরে বলি কে? এজন্য আমরা গোলামি করব কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন, ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমিহি আন্না সাবাবনাল মাআ সাব্বা। মানুষকে লক্ষ্য করে না, আল্লাহ বলতেছেন মানুষ কি দেখে না, লক্ষ্য করে না, তার খাদ্যের প্রতি তার খাবারের ব্যবস্থা আমি কেমনে করি? আমাদের খাবারের ব্যবস্থা কে করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আশ্চর্য উপায়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন পানি বর্ষণ করি, জমিনের মধ্যে পানি আমি আল্লাহ বর্ষণ করি।
আল্লাহ রাব্বুল আলামিন এই যে আকাশের মধ্যে আমরা দেখি পানি, দেখা যায় নাকি যায় না? আমরা বলি মেঘ, উপরে থাকলে মেঘ, জমিনে পড়লে বৃষ্টি। জুলে বলেন, উপরে থাকলে মেঘ, জমিনে পড়লে বৃষ্টি। এই যে মেঘ, এই পানি আল্লাহ শূন্যের মধ্যে গড়াইতেছেন। পানিটা আল্লাহ নিছেন কোথায় থেকে? এই জমিন থেকে, নদী নালা সাগর থেকে। দেখবেন অনেক সময় আমরা বলি হাতির ফুট নামছে, তাই না? নামে নাকি নামে না? অনেক সময় বড় বড় নদীর মধ্যে, আমাদের দেশেও পদ্মা নদী, মেঘনা নদী, বড় নদীগুলি, বড় বড় জাহাজগুলি চলে, লঞ্চ তিনতলা চারতলা লঞ্চ চলে। আমরা তো এই অঞ্চলের মানুষ, সেজন্য আমরা বেশি একটা দেখি না। এক একটা লঞ্চ বিশাল বড় বড়। বর্তমানে আল্লাহর মেহেরবানি অনেক মানুষ চরমোনাই যায় বড় বড় লঞ্চ দিয়া, বলেন ঠিক কিনা? এই লঞ্চগুলি যখন এই পানি যে আল্লাহ উপরের দিকে ওঠান, ঘূর্ণি পাক, ঘূর্ণিঝড় যাকে বলে, কোথাও যদি দেখে যে ঘূর্ণিঝড় হইতেছে, তখন সবাই ভয়ে আর আত্মার মধ্যে পানি থাকে না। হিন্দু মহিলারা আমাদের সাথে অনেক ভোলা বরিশালের ছাত্ররা ছিল, তারা বলতো এমন ঝড় শুরু হইলে, পানির পাক শুরু হইলে হিন্দু মহিলারা পর্যন্ত, হিন্দু মানুষ এসে বলতো, হুজুর তাড়াতাড়ি আজান দেন। সুবহানাল্লাহ বলবে না? আজান দিলে কি হবে? এই ঠিক করেন না, আওয়াজ তো টানে না বেশি। আজান দিলে রহমত হবে, আজান দিলে শয়তান দৌড়ায় চলে যাবে, বলেন ঠিক কিনা? হুজুর আজান দেন। আজান দেওয়ার পরে মাশাআল্লাহ, আল্লাহ যখন মেহেরবানি, আল্লাহর মেহেরবানি, লঞ্চটা যখন ঘাটে যায়, যাওয়ার পরে মুসলমানরাও, কিছু কিছু মুসলমানও শিরিকমূলক কথা বলে, বলে নাকি বলে না? কারণ এখন তো আর বিপদ নাই, বিপদ চলে গেছে, তাই না? আগে হিন্দুরাও বলছিল আজান দেওয়ার জন্য, ঘাটে যাওয়ার পরে অনেক মুসলমান যারা, তারাও বলে আজকের নাবিক, নাবিক বুঝেন তো, লঞ্চটা নিয়ে গেছে, আজকের নাবিকটা বড় দক্ষ ছিল, বড় যোগ্যতা দক্ষতার সাথে লঞ্চটা ঘাটে নিয়ে এসে। নাউজুবিল্লাহ বলবেন না? নাবিকে নিছে নাকি উপরওয়ালা নিছে? কে নিছেন? জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন নিছেন। ইনি সমস্ত ক্ষমতার অধিকারী, বলেন ঠিক কিনা?
ভাইরা আমার, বোঝার জন্য বলছিলাম, আল্লাহ কত সুন্দর আশ্চর্য উপায়ে উপরের দিকে পানি নিয়ে যান। অনেক খাল বিলের পানি, সমুদ্রের পানি, নদীর পানি ভালো না, দূষিত পানি আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই দূষিত পানিটা আকাশের উপরে নিয়ে রিপেয়ারিং করেন, বিশুদ্ধ করেন। এত বিশুদ্ধ হয়, পৃথিবীর গবেষকরা বলেছে, যারা পানি নিয়ে গবেষণা করে, বৃষ্টির পানির মতো এত ভালো পানি আর দুনিয়াতে নাই। বলেন ঠিক কিনা? বৃষ্টির পানি সবচেয়ে আর্সেনিক মুক্ত পানি, সবচেয়ে ভালো পানি। নিচে তো খালের থেকে, নদীর থেকে অনেক নোংরা পানিও নিচে, এই পানিটাকে উপরে নিয়ে, আকাশের উপরে কাছে নিয়ে শূন্যের মধ্যে রিপেয়ারিং করে এই সুন্দর বিশুদ্ধ পানিটা পরিণত করলো কে? কার শক্তিতে? আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, আন্না সাবাবনাল মাআ সাব্বা। আমি কত সুন্দর করে পানি বর্ষণ করি, কত সুন্দর পানি দেয়। যে জমিনটা আগে শুকনা ছিল, ফেটে গিয়েছিল, শুকাইতে শুকাইতে আর কোনো গাছ হইতেছিল না, ঘাস হইতেছিল না, ওই জমিনের মধ্যে আল্লাহ বলেন, আমি পানি বর্ষণ করে জমিনটাকে উর্বর বানাইয়া দেই। সুম্মা শাকাকনাল আরদা শাক্কা, তারপরে জমিনটাকে আমি সুন্দর করে ফাটাই। এক হলো জমিন যখন একদম রৌদ্রের কারণে ফাইটা যায় না, পানি ভিতরে ঢুকলে ফাটাগুলি কি হয়? বন্ধ হয়। ভিতরে যখন পানি ঢুকে জমিনটা উর্বর হয়। নাম্বার দুই, এই জমিন ফেটে সুন্দর সুন্দর গাছ ঘাস উঠে। এই যে আমরা গম ফালাইছি, ধান ফালাইছি, আলুর বীজ লাগাইছি, মুখটা নিচের দিকে থাকে, অনেক মুখ উপরের দিকে থাকে না। আল্লাহ বলেন, বান্দারে, তোদের রিজিক তৈরি করার জন্য, তোদের খাবারের ব্যবস্থা করার জন্য ওই যে বীজগুলি বপন করছিলে, ওই বীজটাকে আমি আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে তার মাথাটা উপরের দিকে দিয়ে দেই।
এরপরে মাথার ভিতর থেকে যখন ছোট্ট নরম নরম ঘাসগুলি জন্মায়, গাছ একদম নরম থাকে, বলেন ঠিক কিনা? তখন ওই নরম গাছ মাটিটা বিদীর্ণ করে, মাটিটা ফাটিয়ে বের হওয়ার শক্তি নাই। আল্লাহ বলেন আমি ফাটাইয়া দেই। সুবহানাল্লাহ বলবেন না? প্রথম প্রথম গাছটা সাদা থাকে না?
সাদা থাকে না।
আমাদের একজন উস্তাদ ছিলেন, মদিনা ভার্সিটি 10 বছর পড়ছেন, হুজুর খুব যোগ্য উস্তাদ, এখনো আছেন।
এখনো
আল্লাহ যেন ওনার হায়াতের মধ্যে বারাকাত দান করেন, সবাই বলে আমিন।
সবাই বলি আমিন।
আমি তো হুজুরের কাছে পড়ছি আরো প্রায় 20 বছর আগে।
20 বছর আগে
এই 20 বছর আগে হুজুর বলছেন 24 বছর যাবৎ উনি যাত্রাবাড়ি মাদ্রাসায় পড়াইতেছেন।
মাদ্রাসায় পড়াইতেছে।
তা হজরতে একটা কথা বলছিলেন, ও ঢাকার ঘাস সাদা কেন জানেন?
সাদা কেন জানেন?
আমরা ছাত্ররা কি উত্তর দিছিলাম?
আমরা ছাত্ররা কি উত্তর দিয়েছিলাম?
ঢাকার ঘাস সাদা কেন? ঢাকা আমরা যারা পড়ালেখা করি, আমি তো তখন মতিঝিলে যাত্রাবাড়িতে ছিলাম, ঢাকার ঘাস সাদা তো দেখি না।
পড়ালেখা করি, যাত্রাবাড়িতে ছিলাম, সাদা তো দেখি না,
আমরা মনে করছি ঢাকা শহরের ঘাস, তাই না?
শহরের ঘাস, তাই না?
কিন্তু হুজুরও কি বুঝাইছেন, একটা ঘাস বা গাছ প্রথম কোনো কিছু দিয়ে ঢাইকে রাখলে কি হয়?
কি বুঝাইছেন? রাখলে কি হয়?
সাদা হয় না? ঢাইকে রাখলে গাছ সাদা হয় কেন? তার মধ্যে রৌদ্রের কোনো আসর লাগে না, আলো বাতাস লাগে না, রৌদ্র লাগে না, গাছটা ঢাকা থাকে।
কোনো আসর
অনেক নরম গাছ, অনেক নরম গাছ, যে গাছ আর গাছ মাটিটা বিদীর্ণ করে ফেটে বের হওয়া সম্ভব না, ওই শক্ত মাটিটাকে ফাটাইয়া দেন কে? ওয়াশাকাকনাল আরদা শাক্কা ফাআনবাতনা ফিহা হাব্বান ওয়া ইনাবান ওয়া কাযবা। আল্লাহ বলেন, আমি ওই গাছের মধ্যে বলে তোমাদের জন্য কত কিছু তৈরি করি। হাব্বাও শস্য দানা, চাউল, গম, অনেক কিছু, বলেন ঠিক কিনা? আমাদের রিজিকের জন্য, মানুষের খাবারের জন্য, পশু পাখির খাবারের জন্য, গরুর খাবারের জন্য আল্লাহ ঘাস তৈরি করেন। মানুষের খাবারের জন্য আল্লাহ পাক ধান গাছ, বিভিন্ন গাছ তৈরি করেন। গরু ঘাস খায় কিসের জন্য? মানুষের ফায়দার জন্য, বলেন ঠিক কিনা? কিন্তু ওই গরুর খাবারের এই ব্যবস্থাকারীকে, সেই গরুটার ভিতরে যখন এই ঘাসটা যায়, গরুর ভিতরে দুধ হয়, বা একটা ষাঁড়ে যখন ঘাস খায়, ষাঁড়টা মোটা তাজা হয়, মোটা তাজা হইলে বাজারে বিক্রি করে, একজনে লক্ষ টাকা পায়, আর একজনে ভালো গোস পায়।
ভালো গোস পায়,
সবই তো লাভ কার, মানুষ না গরুর?
সবই তো লাভ কার, মানুষ না গরুর?
সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক কত সুন্দর নিয়ামত আমাদের জন্য রেখে দিচ্ছে। আমি ওইদিকে যাব না।
ওইদিকে যাব না।
আল্লাহর বড় এহসান, দয়া, আল্লাহর নিয়ামত গণনা করলে আমরা শেষ করতে পারবো না। আমরা যে মাহফিলের মধ্যে আসতে পারছি আলহামদুলিল্লাহ, মানুষ কানায় কানায় ভরপুর। এলাকার আরো বহু মানুষ আছে যারা বাড়িতে আছে, বলেন ঠিক কিনা? সে সকল মানুষ থেকে আল্লাহ আমাদেরকে সুন্দর করে এই জান্নাতের বাগানে নিয়ে আসছেন। যারা সবাই মাহফিলের ভিতরে আছে তারা ভাগ্যবান বেশি, বলেন ঠিক কিনা? আর যারা বাহিরে ঘোরাফেরা করতেছে, যারা বিভিন্ন রুমের মধ্যে বৈশা বৈশা কথায় আওয়াজ করতেছে, তাদের ওয়াজের দরকার নাই, বলেন ঠিক কিনা? কিন্তু বড় বরকতময়, বড় ভাগ্যবান ওই মানুষগুলি যারা আমরা একসাথে এই মাঠের মধ্যে বসা আছি। এই মাঠ একদিন, এই জায়গা একদিন আমাদের জন্য, আপনাদের জন্য ইনশাআল্লাহ আল্লাহর কাছে সাক্ষী হবে নাজাতের জন্য। মাবুদ গো, হইতেও পারে এমন একটা ছোট্ট আমল আমাদের নাজাতের জন্য কি হইতে পারে? হুজুর আগে বলে গেছেন না, আমাদের উস্তাদুল আসাতিজা প্রখ্যাত আলেমে দ্বীন শেখ আল্লামা ফৈজুদ্দিন সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া, যে বড় বরকতময়, আমাদেরকে অনেক সুন্দর সুন্দর নসিহত করে গেছেন। এই উসিলা, একটা কাজের উসিলা আল্লাহ পাক আমাদেরকে হয়তো মাফ করবেন। বাদশাহ হারুন রশিদের স্ত্রী জুবাইদা, নাম শুনছেন তো আপনারা? জুবাইদা, ওনার নামে বাদশাহ হারুনুর রশীদ আরব দেশের মধ্যে একটা নহর বানিয়ে দিয়েছেন, নদী বানিয়ে দিয়েছেন মানুষের পানির উপকারের জন্য। আরবে পানির দাম বেশি কেরোসিনের থেকে, তেলের থেকে পানির দাম কি বেশি। সৌদি আরব যারা হজ করতে গেছেন দেখবেন 1 লিটার পানি কিনলে 1 টাকা লাগে ওই দেশের, বা 2 টাকা লাগে, আর 2 লিটার তেল পাওয়া যায় 1 টাকা দিয়া। তাহলে পানির দাম বেশি না তেলের দাম বেশি? মরুভূমিতে পানির দাম বেশি, পানির মূল্য বেশি। বাদশাহ হারুনুর রশীদ তার বিবির নামে, জুবাইদার নামে একটা নহর দিচ্ছেন আরব দেশের মানুষের খেদমতের জন্য। ভালো হয়েছে না খারাপ হয়েছে? বিবিকে খুশি করার জন্য বিবি হাসরের ময়দানে যেন আল্লাহ তোমাকে এই নহরের উসিলায় মাফ করে দেন। কোটি কোটি মানুষ এই নহর থেকে পানি নিবে, উপকৃত হবে। মানুষের সেবার জন্য বিবির নামে নহর বানাইছেন বাদশাহ হারুন রশিদ। বিবিও বড় দিনদার ছিলেন, পরহেজগারিনী ছিলেন, নেককারিনী ছিলেন। জুবাইদা মৃত্যুর পরে ওনার একজন খাদেমা রাত্রে স্বপ্নে দেখছেন, বললেন, ম্যাডাম কেমন আছেন? আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে আপনার সাথে কেমন আচরণ করেছেন? জুবাইদা বললেন, ও খাদেমারে, আল্লাহর বান্দিরে, বহু জীবনে আমল করেছি, বহু কিছু আমল করেছি, বহু নামাজ পড়েছি, আমার নামে আমার স্বামী আরব দেশের মধ্যে একটা নহর বানাইয়া দিছেন, এত কিছু আমল কিছু আমার উসিলা হয় নাই। জীবনের একটা ছোট্ট আমল আল্লাহ রাব্বুল আলামিন উসিলা করে আমাকে জীবনের সব আমল কবুল করে নিছেন। ছোট্ট আমলটা কি বলবো ইনশাল্লাহ? ছোট্ট আমলটা সহজ, সবার জন্যই করা সহজ। আজান হলে জুবাইদার একটা গুণ ছিল, যদি আজান হইতো সমস্ত কাজ বন্ধ করে দিতেন, মাথার মধ্যে ঘুমটা দিয়ে নিচের দিকে বসে যাইতেন। এবং মুয়াজ্জিন সাহেব যখন বলে আল্লাহু আকবার, সাথে সাথে উনিও বলেন আল্লাহু আকবার। মুয়াজ্জিন সাহেব বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, জুবাইদা ও সে আজানের জবাব দেয়। যখন আজান শেষ হয় জুবাইদা দুরূদ শরীফ পড়ে, দুরূদ শরীফ পড়ার পরে দোয়ায়ে ওসিলা পড়ে। আজানের শেষে একটা দোয়া আছে, বলেন ঠিক কিনা? এই দোয়াটা পড়ে আবার দুরূদ শরীফ পড়ে। মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়া বললেন, ফেরেশতারা রে, মুয়াজ্জিন যখন আজান দিত জুবাইদার এই আমলটা আমি আল্লাহর কাছে বড় ভালো লাগতো, এই আমলটার ওসিলায় জুবাইদার জীবনের সব আমল কবুল করে নিলাম। মাত্র ছোট্ট ওসিলার দরকার, বলেন ঠিক কিনা? এই নহরে জুবাইদা মাধ্যম হয় নাই নাজাতের জন্য, এত বড় নহর বানানো হইল না। আমাদের শায়েখও বলে গেছেন, ভাই জীবনের একটা আমল আমার আপনার ওসিলা দরকার, বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
তাহলে আল্লাহ দয়া করবেন, করবেন নাকি করবেন না?
আল্লাহ দয়া করবেন, করবেন নাকি করবেন না?
আল্লাহর চেয়ে বড় দয়াবান আর কেউ আছে?
আর কেউ আছে?
জোরে বলেন।
জোরে বলেন।
আমি যে কোরআনুল কারীমের আয়াতটা তালাওয়াত করছি আপনার সামনে, এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে ডাইখা ডাইখা বলতেছেন, ও বান্দারা, গুনাহ করছো, পাপ করছো, যাই করছো, ভুল করছো, শয়তানের দোহাই করে করছো, নফসের দোহাই করে করছো, কিন্তু আমি কিন্তু তোমাকে গুনাহগার বলে ডাক দেই না।
আপনার সামনে ও বান্দারা, যাই
আমি আল্লাহ বলতেছি, হে আমার বান্দা, তুমি আমার কাছে ফিরে আসো, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না, আমার রহমত থেকে নৈরাশ হয়ো না।
নৈরাশ হয়ো না,
আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে বলতেছেন, কুল, হে নবী আপনি বলেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা যারা নিজেদের নফসের উপরে জুলুম করছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, গুনাহ করে, অন্যায় কাজ করে, জুলুম করছো নিজের নফসের উপরে। আমি যদি নামাজ না পড়ি আমার ক্ষতি না আল্লাহর ক্ষতি? এটাই হলো নিজের নফসের উপরে। আমি যদি মিথ্যা কথা বলি, আমি যদি পাপ করি, আমি যদি অন্যায় করি, আল্লাহর নাফরমানি করি, এক নাম্বার ক্ষতি প্রথম আমার নিজের, আল্লাহর কোনো ক্ষতি। তাহলে বোঝা গেল পাপ করলে এটা নিজের নফসের ক্ষতি, নিজের উপরে জুলুম। এখানে কি কেউ আছেন যে নিজের মাথার মধ্যে নিজে বাড়ি দিবেন? আছে কেউ আছে? যদি রাস্তার মধ্যে গিয়ে দেখেন একজন মানুষ লাঠি নিয়ে নিজেই নিজের মাথার মধ্যে বাইরে হইতেছে, তাহলে আমরা তাকে কি বলবো? জোরে বলেন কি বলবো? পাগল বানো মানুষ নিজের উপরে নিজের মাথার মধ্যে বাড়ি দিতে পারে না। এই মাথার বাড়ির চেয়েও মারাত্মক ক্ষতি হইল গুনাহ করে, আল্লাহর নাফরমানি করে, যে বান্দা নিজের নফসের উপরে জুলুম করে, এমন পাপ করেছে, এমন পাপ করেছে, কে কোন পাপ করেছি কে জানেন? ও আল্লাহ, আমি নিজেও জানি, তুমিও জানো, বলেন ঠিক কিনা? আমিও জানি কি পাপ করেছি, আমার আল্লাহও জানে। সমাজের মানুষ যদি জানতো রে, এই পাপের কারণে সমাজের মানুষ আমাকে সমাজে জায়গা দিত না, বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ কারো কাছে বলেন না, কাউকে জানাইয়া দেন না। আল্লাহর কত নাফরমানি করতেছে গোপনে, আল্লাহর কত নাফরমানি করে আল্লাহ জানেন, আমিও জানি। সমাজের মানুষ কিন্তু জানে না। যদি জানতো দুনিয়ার বাবাও মায়া করতো না, ভাই মায়া করতো না, আত্মীয় স্বজন একদিন দুই দিন, এরপরে তিন দিনের পরে বাবা মা আপনজন সব কিন্তু আমাদেরকে আলাদা করে দিত, বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল সবচেয়ে আপনকে। সে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা আমার রহমত থেকে নৈরাশ হয় না, গুনাহ করছো, পাপ করছো, আমি কিন্তু বলি না ওই গুনাহগার, ও গুনাহগার জালেম, আল্লাহ বলেন নাই, বলছে আমার বান্দা যত পাপ করছো না কেন ফিরে আসো, আমার কাছে আসো। তাহলে বোঝা গেল সবচেয়ে আপন কে? সবচেয়ে আপন কে? বাবার চেয়ে বেশি না কম? মায়ের চেয়ে বেশি না কম? বাপ সন্তানের চেয়ে বেশি না কম? বিবির চেয়ে বেশি না কম? বেশি হওয়ার কারণ হইল আল্লাহ বেশি ভালোবাসেন কেন? আল্লাহর অন্তরের মধ্যে বান্দার প্রতি দয়া বেশি, বেশি না কম? 100 ভাগ মহব্বতকে ভাগ করে আল্লাহ এক ভাগ পৃথিবীর সমস্ত মাখলুকের মধ্যে দিয়েছেন, আর 99 ভাগ কার কাছে?
তো আল্লাহ পাক মহব্বত বেশি করবেন না।
বেশি করবেন না।
হযরতে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির একজন সাহাবী, তীরান্দাজ সাহাবী ছিলেন, তীরে খুব পারদর্শী ছিলেন।
একজন সাহাবী ছিলেন,
হযরতে আমের বলেন, আমি একদিন নবীজির দরবারে বসা ছিলাম, হঠাৎ আল্লাহ নবীর একজন সাহাবী আসছে, তার গায়ের মধ্যে শুধু একটা কম্বল আছে।
দরবারে বসা ছিলাম, হঠাৎ তার গায়ের মধ্যে শুধু একটা কম্বল আছে।
কি আছে?
কি আছে?
কম্বল চিনেন তো?
কম্বল চিনেন তো?
শুধু কম্বল দিয়ে ওনার শরীর ঢাকা।
দিয়ে ওনার শরীর ঢাকা।
আগে আরব দেশের মানুষ এভাবেই কাপড় পরতো, এক কম্বলে সারা শরীর ঢাকা।
আগে আরব দেশের মানুষ এভাবে এক কম্বলে সারা শরীর ঢাকা।
যেমন বর্তমানে আমরা আরবে হজ করতে গেলে সেলাই ছাড়া কাপড় দিয়ে কি করি?
সেলাই ছাড়া কাপড় দিয়ে কি করি?
শরীর ঢাকি না?
শরীর ঢাকি না?
এরকম হযরতে আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন সাহাবী নবীর কাছে আসছে, আমরা নবীজির দরবারে বসা ছিলাম, দেখি ওনার গায়ে শুধু একটা কম্বল, ওই কম্বলের কোনার মধ্যে এক জায়গার মধ্যে কিছু কি জানি গাঁটটির মধ্যে ওইরকম বাইন্দে নিয়ে আসছে। বলেন সুবহানাল্লাহ।